মানুষের হাতে তৈরি অনেক স্থাপনার কথা শুনলেও আপনি যদি শোনেন মানুষ নয় বরং ভূতের দল মিলে বানিয়েছে মন্দির, তাহলে আপনার মন নিশ্চয়ই দেখার জন্য ছটপট করবে। অনেকেই ভাববেন এটাও কি সম্ভব নাকি, এক রাতের মধ্যে কিভাবে তৈরি হতে পারে বিশাল এই মন্দির। আবার অনেকেই ভাববেন দেবতার কৃপা। এই রহস্য জানতে হলে একবার স্বচক্ষে দেখতে আসতে হবে এই মন্দিরকে। এই মন্দিরের পেছনে রয়েছে নানান ইতিহাস যা অনেকেরই অজানা। এই মন্দিরটি আজও মধ্যপ্রদেশের এক বিস্ময়কর ঘটনা। মধ্যপ্রদেশের এই অদ্ভুত মন্দিরের আকর্ষণ কোনো অংশে কম নয়। পুরনো মন্দির নামে পরিচিত এই মন্দিরের আরেক নাম ভূতের মন্দির। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার প্রত্যন্ত অঞ্চল সিঙ্গুর গ্রামে অবস্থিত এই মন্দির। বর্তমানে এই মন্দিরটির কিছুটা ভগ্নদশায় পরিণত হয়েছে। এই জরাজীর্ণ মন্দিরের ধ্বংসাবশেষ দিন দিন মাটির সাথে মিশে যাচ্ছে। প্রাচীন এই মন্দিরের আরাধ্য দেবতা ও দেবীদের মহাদেব বলা হয়। অলৌকিক বিশ্বাস আছে যে এই মন্দিরটি এখন এক রাতের মধ্যেই একদল ভূত নাকি তৈরি করেছিল। তখন থেকেই ভূতের মন্দির নামে পরিচিত। অনেকেই ভয় করে, আবার অনেকেই ভক্তি করে। তবে এই মন্দিরটি পর্যটকদের কাছে আজও আকর্ষণীয় হয়ে রয়ে গেল। তবে বর্তমান বিজ্ঞানের যুগে কেউ বিশ্বাস করতে রাজি নন, সবাই গল্প কাহিনী আর ইতিহাস বলেই চালিয়ে দিচ্ছেন। তবে লোকমুখে শোনা যাচ্ছে এর ভয়ঙ্কর ভৌতিক কাহিনীর কথা। কিন্তু বর্তমান সময়ে মানুষের বসবাস বেড়ে যাওয়ায় এর প্রাদুর্ভাব কমে গেছে বলে অনেকেই জানিয়েছেন আমাদেরকে। মোহাম্মদ রাকিব, jagroto tv.